আসসালামু আলাইকুম viewers, good morning. আমি আজ লাউ ক্ষেত দেখাবো। ছোট পরিসরে করেছিলাম বাড়ির আঙ্গিনায়। অনেক প্রচুর লাউ ধরেছে, সামান্য কিছু আপনাদের দেখাবো, বাস। Let's go. এটা হলো গোল লাউ। তারপরে অনেক ছোট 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 অনেক লাউ ধরেছে। এই দেখেন, এই দেখেন, এগুলো হবে, বড় হবে ইনশাআল্লাহ। তারপরে ওই সাইডেও আছে আরো। এই যে উপরে দেখেন ধরেছে। এখানে দেখেন ছোট লাউ, গোল লাউ এটাও। ওই যে নিচে দেখেন গোল লাউ আর একটা ধরেছে। এই দেখেন, এই যে আর একটা গোল লাউ ধরেছে। তারপরে গাছ মোটামুটি বড়ই আছে অনেক জায়গায় জায়গায়। তারপরে এইখানে দেখেন শুয়ে আছে দুইটা একসাথে। এইখানে দেখেন আরেকটা শুয়ে আছে, এইখানে দেখেন আরেকটা শুয়ে আছে। অনেক লাউ ধরেছে। ওইটি হলো গোল লাউ। তারপরে দেখাবো বিগ লাউ, হোয়াইট লাউ, যে অনেক <laughs> অনেক বড়। দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুয়ে আছে মানুষের মতো, আমাদের মতো শুয়ে থাকে। <laughs> গুড়ি ছাড়াই আর কি, গুড়ি দিই নাই। দেখেন এই প্রচুর জায়গা নিয়ে। এখানে দেখেন আরেকটা লাউ, প্রচুর লাউ ধরেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন এখানে গোল লাউ আবার ছোট। এই যে একটা বিগ লাউ, গোল লাউ, গোল লাউ মানে এটা অনেক বড়, অনেক বড় হবে, অনেক বড় হবে। তারপরে আরো দেখাচ্ছি আমি এদিকে, এদিকে আছে আরো। এই যে একটা ভিতরে শুয়ে আছে, এটা লম্বা লাউ, ওই লাউ এর ভিতরে আরো আছে এখানে। ওইখানে তো ক্যামেরা যাবে না, ওইখানে আরো আছে, কিন্তু আমি গেলে ওইখানে আপনার লাউ গাছ পাড়াইলে মরে যায় আর কি, এই জন্য পাড়াবো না। তো লাউ দেখে দেখে দেখেন এদিক দেখা নিম গাছের উপরও চলে গেছে। এখন যাব ছাদের উপরে। ছাদের উপরে সিঁড়ি লাগানো থাকে সবসময়। এই ছাদের উপরে এই চলে এসেছি ছাদের উপরে। এখানে দেখেন আর একটা ধরেছে। এই ছাদ নয়, টিন দিয়ে আর কি, ওটা টিনের উপর ওই গাড়ি পার্কিং করে, তো গাড়ি পার্কিং লেগে টিন দিয়ে এটা করা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে দেখেন শুয়ে আছে একটা, দুটো। এই যে দেখেন, এই যে একটা বড় বড় হয়েছে। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে এটা গাছের উপরে, নিম গাছ। আর এখানে দেখা যাচ্ছে টিনের উপরে এই যে একটা, এই একটা শুয়ে আছে, এই আর একটি শুয়ে আছে, দুইটা এখানে।
এইখানে দুটো, এই একটা শুয়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর ধরেছে। এই আর একটা শুয়ে আছে, এই একটা, সব বড় হবে, সব বড় হবে। আরেকটা দেখেন, এখানেও বিগ, মাশাআল্লাহ, এটা অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইখানে আরেকটা এই শুয়ে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you সবাই, everybody, everybody, thank you watching the video, okay.